মন্দিরের চূড়ায় কাজ চলাকালীন পড়ে গিয়ে রাজমিস্ত্রির মর্মান্তিক মৃত্যু, শোকস্তব্ধ এলাকা। আজ শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর হাটপাড়ার সিদ্ধেশ্বরী মন্দির চত্বরে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। মন্দিরে একটি নতুন চূড়া নির্মাণের কাজ চলছিল। সকাল আনুমানিক সাড়ে এগারোটার সময় মন্দিরের উচ্চতম অংশে কাজ করছিলেন এক রাজমিস্ত্রি। হঠাৎই পা পিছলে পড়ে যান তিনি। প্রত্যক্ষদর্শীদের কথায় কোনো সুরক্ষা ব্যবস্থা ছাড়াই চূড়ায় উঠে কাজ করছিলেন তিনি। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন ছুটে আসেন। তড়িঘড়ি করে তাকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত রাজমিস্ত্রির নাম নীলকণ্ঠ মণ্ডল, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। মন্দির কর্তৃপক্ষ বা নির্মাণ ঠিকাদারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এলাকাবাসীর অভিযোগ, কোনো রকম সুরক্ষা ছাড়াই এত উচ্চতায় নির্মাণ কাজ করানো হচ্ছিল, যা অত্যন্ত গাফিলতির পরিচয়। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে এবং দায়িত্বে কার গাফিলতি ছিল তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে।
এই ব্যক্তির মৃত্যু কীভাবে হলো?
আমাকে বললো দড়ি লাগবে, আমি নিচে নামলাম। নিচে নেমে তো রাজমিস্ত্রি
কি কাজ করছিল? কোথায় করছিল?
মনসারা সিদ্ধ শীতলা মন্দিরে।
মন্দিরে?
দিয়ে বললো দড়ি লাগবে, দড়ি নামিয়ে নিচে এলাম, ব্যাগে ভরলাম। যে আমি বললাম দাদু তাহলে হাতে করে তুলবো না কপি করলাম হবে? বললো ঠিক আছে, আমি কপি করলামই দিচ্ছি। কপি করে নামাতে এলো আর নিচেকার রসা কেটে গেল, কেটে গিয়ে নিচে রসে কপিগুলো দড়ি নিয়ে নিচে পড়ে গেছে মন্দিরের উপর থেকে।
মন্দিরের ওপর থেকে? হুম।
আর আমি ছিলাম নিচের ধাপে। যে আমি কোনো রকম নিচে ঘাত পা কাঁচের নিচে কোনো রকম নেমে লোকজন ডেকে নিয়ে এসে এরকম ব্যাপার সব বললাম। ওখান থেকে হসপিটাল নিয়ে এলাম, হসপিটাল থেকে ডাক্তারবাবু যাওয়া
কি কি উনি মারা গেছেন?
মারা গেল।
হুম। এখন বডি কোথায় গেছে?
বডি এখন মনসা থানা।
আপনার নাম?
আমার নাম বিজয় মালিক,
বাড়ি কোথায়?
বাড়ি পুটসুরি, থাকি সিঙ্গিলে শ্বশুর বাড়িতে।
আর এই যে ব্যক্তি মারা গেছেন উনি
ওনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
এখানে রাজমিস্ত্রি কাজ করতেন?
হ্যাঁ, এখানে রাজনীতি কাজ।
যে আপনাদের মন্দিরে কাজ করতে গিয়ে একজন পড়ে গিয়ে মৃত্যু হয়েছে, কিভাবে পড়লো বলুন?
কাজ করা অবস্থাতেই চূড়ার উপরে কাজ কাজ করছিল, দিয়ে সেই অবস্থাতেই মানে এমন আওয়াজ হলো, আমরা বাড়ি থেকেই শুনতে পেলাম যে পড়ে গেল।
হ্যাঁ,
দিয়ে লেবারটা সঙ্গে সঙ্গে নেমে এলো, নেমে এসে ছুটতে ছুটতে নেমে এসে ওরা বলছে যে কি সর্বনাশ হলো বলে নেমে এসে মানে যাদের বাড়িতে কাজ হচ্ছে তাদেরকে ডাকতে গেল। তারা এসে, হ্যাঁ তারা এসে সব সবাই সঙ্গে সঙ্গেই সবাই এসে পড়েছিল। দিয়ে চূড়া থেকে একদম একতলা ছাদেতে পড়েছিল। ওইখান থেকে নিয়ে একবারে সবাই মিলে নিয়ে,
এই চোরাটা কিসের চোরা?
এটা সিদ্ধেশ্বরী চূড়া।
কতদিন ধরে কাজ করছিল?
এই দেড় বছর হলো, দু বছর দু বছর
ওই মিস্ত্রিটার বাড়িটা কোথায়?
মুর্শিদাবাদ।
দিয়ে তারপরও কী হলো?
তারপর ওর সঙ্গে সঙ্গে গাড়ি এলো, যারা করাচ্ছিল এই মন্দিরটা যিনি করাচ্ছেন তারই ছেলে এসে গাড়ি নিয়ে এসে সবাই মিলে ধরে নামিয়ে গাড়ি করে নিয়ে হসপিটাল চলে গেল।
হুম, আপনার নাম?
আমার নাম বেলা মণ্ডল, এটা মন্তেশ্বর হাটপাড়া।
এটা কোন জায়গা?